এই দেখতে পাচ্ছেন রানিং হিট, ক্যামেরা অন করতে না করতেই আমার বড় ভাই একটি হিট করে ফেললো, সুন্দর একটি বাটা। এই পর্যন্ত ভাইয়ের হিট হয়েছে হলো মোট 5টা, এটা নিয়ে 6টা, একটা আমাদের কাছে আর 5টা ভাইয়ের কাছে।
ওয়া ভিডিও
মুরব্বীর মুখের ভাষা খুব খারাপ, তার জায়গায় সে চার করে একটি মাছও ধরতে পারছে না, মুখে মনে অনেক কষ্ট। আমাদের হালিম কাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেই সুন্দর সাইজের একটি বাটা মাছ। মাছটা অনেক দেখতে সুন্দর,
দিছেন না এমনি সবাই ফ্রি উন্মুক্ত।
উন্মুক্ত ভাই, এটা উন্মুক্ত। এটা কোথা থেকে মাছ আসছে কেউ বলতে পারবে না। আমাদের ভার্সিটির সাইডে সুন্দর একটি পুকুর।
তোমার স্যারও দেখা যাবে।
মাছগুলো একটু দেখান, আমিও সাহায্য করি ভাইজানকে মাছটা থোয়ার জন্য। দেখি ভাই মাছগুলো অনেক সুন্দর সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। রানিং হিট দেখলেন, ক্যামেরা অন করতে না করতেই মাছ 5 পিস হয়ে গিয়েছে। এক চারে কিন্তু বসি পড়ছে মোট 6টা, 4টা, ভুল কইছি।
ছয়টা না চারটা ভুল কইছে ইউটিউবার। হ্যাঁ ইউটিউবার ভালো না।
পাহাড়ি কাকার হিট একটা, এই যে দেখতে পাচ্ছেন। এই তো বড় ভাই মিস, তার হিট নাকি মিস
আপনি কি কইলেন ভাই?
সবাই
হয়েছে।
আপনি কি কইলেন ভাই?
লাইক ফলো করে দিন আমার ভাইটাকে, শেয়ার
কিছু
সবাই সাপোর্ট করবেন ভাই বলছে।
করে দিন,
সাপোর্ট করবেন? হ্যাঁ
সাপোর্ট করবেন সবাই।
এই যে পাহাড়ি কাকা, কাকা কাকা একটা মাছ, একটা না কাকার কয়টা হিট হয়েছে?
দুইটা দুইটা।
কাকার 2টা হয়েছে।
চলে কয় আমাকে এটা দেখাইও।
আমাদের ওই যে আর এক টিম, তারাও মাছ ধরছে ওইখানে।
চলে চলে
ওই যে ওই পাশে আরেকটা আছে।
সোলাপুর।
ওই যে আমাদের বিখ্যাত শিকারী শামীম ভাই, যে ছোটোখাটো মাছ ধরতে পারে না, সে বিলে চলে এসেছে ভুল করে। এই যে কাকা, মুরব্বী কাকা আমাদের ভিডিওর ভিতরেই বাজে ব্যাট সাউন্ড দিচ্ছে সব। কাকার হাতে একটি ছিপ, কাকার মাছগুলো কোথায়?
মাছ নাই স্যার।
এই তো কাকার মাছ, আমরা চলে এসেছি দেখতে। যে নেট নিয়ে এসেছে হয়তো তার দুই একটা বউ রাখা যাবে এই নেটের ভিতরে। 4টা হিট হয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই আপনি যে ভিডিও বানাচ্ছেন ভাই, হ্যাঁ এটা দিয়ে দেখবো আস্তে আস্তে মেরে দেবো।
এই যে দেখতে পাচ্ছেন কাকার হুইল। এটা কি এর ছিপ? কি মাছ ধরার জন্য এটা? শোন,
তুমি দেখে তুমি মাছ তুমি জানো না
কি মাছ ধরার জন্য?
বড় সড়ো মাছ ধরার জন্য যেমনি কাতল রুই মাছ
বড় বড় সড়ো মাছ ধরার জন্য। কিভাবে টোপ লাগায় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে।
খান গিরগুলো সরেন তো।
দেখা যাক
এটা ভাইরাল হয়ে যাবে সত্যি ছাড়লে।
কার বড়শিতে হিট হয় এই মুহূর্তে।
বাইরে মানে যে এই ভিডিও দিয়ে আস্তে আস্তে মেরে দেবো। ভিডিও খতম না? একবার করে দাও গাইজ, আবার দেখা হবে আপনার সাথে। আমি বাসা যাবো।
এই যে ভাইজানের বড়শিতে একটা হিট হচ্ছে লালটন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন একটাই দেখা যাচ্ছে লালটন পানির এক চারে।
কাকা আস্তে আস্তে করতে করতে হাতের মধ্যে আনতাছি।
কাকা তার নেটে ঢুকাবে চার করতে করতে, এত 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 পরিমাণে চার করছে সে, ঠিক আছে, বলার বাহিরে।
দিল আমার মাস্টার ফুট কিরা মাইরা।
বাইরের হিট আজকে 5টা। আমাদের সাইডে আছে আরো ভাই ব্রাদার, আমরা চলে আসছি তার কাছে। দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত সিয়াম শিকারী, তার
Hello guys.
হাতেই কিন্তু আজকে আমরা অনেকগুলো মাছ দেখতে পারছি।
ভাই ঠোকর দিছে ভাই।
ঠোকর দিতেছে নাকি বলতেছে তারা, দেখা যাক তাদের হাতে একটা লাইভ শট দেখা যায় নাকি।
অবশ্যই এক মিনিট দাঁড়ান, পরে
এক মিনিটেই নাকি ছোট ভাই সুলেমান বলছে দেখিয়ে দিবে লাইভ শট, দেখা যাক কি হয়।
এটা কি আমি পাইবো।
আমরা কিন্তু বেশিরভাগ মাছগুলোই দেখতে পারি এইখানে সিয়ামের হাতে, তার জন্য আমরা বলতে পারি এইখানের বিখ্যাত শিকারী সিয়াম। পজিশনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পজিশন। পুকুরের মতো একটা পুকুরই ধরতে গেলে,
Shit, shit.
পুকুরই ধরতে গেলে দেখছি,
মামা অতি ধর এই মাছ লাগে
দেখতে পাচ্ছেন আমাকে বলছে নাকি ক্যামেরা ধরে রাখতে, রানিংয়ে হিট করে ফেলবে সে, দেখা যাক কি হয়। ওই যে ছোঁয়াশ যাদের আমরা রেখে আসলাম ওইখানে একটা হয় 5-6 ছিপ পড়ছে।
আর আবার ওয়ানটাতে গাইছে দুই একটা
কাকাই হয়তো মাছ দেখাচ্ছে। অনেক সুন্দর একটা পজিশন ভিউয়ার্স, আপনারা চাইলেও আসতে পারেন।
বেশি না, হিরো এখানে
পল্লী বিদ্যুৎ গণ বিশ্ববিদ্যালয় মাজার রোড, মাজারের সাইডেই গণ বিশ্ববিদ্যালয়ের পুকুর, এটা নিজস্ব, সেই পুকুরে আমরা মাছ ধরছি, গণ বিশ্ববিদ্যালয়ের পুকুর।
বিশ্ববিদ্যালয়ের পুকুর এটা।
তো সিয়াম ভাই, আপনি আজকে কয়টা হিট পেয়েছেন?
ভাই হিট তো পাইছি মেলা, কিন্তু মাছ ধরছি মাত্র 7টা।
ওই দুইটা
7টা। এগুলো তাও আপনি কি কি মাছ ধরেছেন আজকের দিনে?
বিখ্যাত শিকারী গেলা আমাদের সোলেমান ভাই, বিখ্যাত শিকারী
আজকে এই বাটা নলা আর দুইটা কালিবাউস আছে।
দুইটা কালীবাউস।
কোন বিখ্যাত শিকারী সোলেমান ভাই।
তো বাটা নলার সাইজটি কি কেমন কেমন সাইজের হতে পারে? আর কালীবাউস
এই মোটামুটি না তাই এই যে একটু
কত? মাই গড, কত বড় দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনার আধারে আজকে কি কি আছে ভাই? আপনার টোপটা, টোপ
আধারে আছে হইলো কলা, ডিম, রুটি।
এই হিট হচ্ছে ভিউয়ার্স, আমরা ইনশাল লাইভ হিট দেখবো এই মুহূর্তে।
আমাদের এই আমাদের সোলেমান ভাই ভিডিও করেন।
লাইভ হিট দেখতে চলেছি আমরা,
সোলেমান ভাই চেহারাটা দেখান, খোমাটা দেখান এটার দিকে। জুম করো, একটু জুম করো।
দেখা যাক মাছ ধরা। তো আপনারা আমার সাথেই থাকুন, কি কি মাছ ধরতে পারি আজকে আমরা এই বিলে।
মাছ বাজলে আপনার মুখের উপর দিয়ে লাগাইবো মাছ সোলেমান, এরকম টান দিব
সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন,
টান দিলে পিছনে
মাছ এবার পিছিয়ে।
সুন্দর একটা পজিশনে আমরা আছি এই মুহূর্তে। অনেক সুন্দর ভিউটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ বহুত সুন্দর।
তো তো
অবশ্যই
অসাম।
অসাম।
ও সাফ না ভাই,
অনেক সুন্দর ভিউ,
আচ্ছা
পজিশনটা অনেক সুন্দর। দেখা যাক তারা কি লাইভ হিট দেখতে পারে নাকি কাকাদের কাছ থেকে আবার বিপরীতভাবে পরবর্তীতে
এবার 5 কেজি একটা কালি মাছ আছে, 5 কেজি সাইজের একটা বল।
চলে আসছে। আমরা আবার কাকাদের কাছে, আমরা আর একটা লাইভ হিটের জন্যই অপেক্ষায় আছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখা যাক কার হিটটাই দেখতে পারি আমরা। এই যে দেখতে পাচ্ছেন লালটন, এইটাই কিন্তু মেন খেলাই চলতেছে লালটনে, ঠিক আছে, লালটন।
আম ছাড়ছে।
তারপরে আছে আমাদের বিখ্যাত বাবুর্চি হালিম, হালিম কাকা আমাদের জনপ্রিয়। সে কিন্তু একজন শিকারী, তাকে সব জায়গায় পেয়ে যাবেন, যেখানেই শুনবেন মাছ সেখানে হালিম কাকা উপস্থিত।
হালিম কাকা খবিসের বাচ্চা।
সে নিজে নিজেকে বলছে নাকি ক্যামেরা আমার ভিডিওর ভিতরে বলতে হালিম কাকা খুব ইসের বাচ্চা।
আর যে ভিডিও করতেছে হেই কিন্তু আমার আব্বা।
হ্যাঁ, শুনতে পারছেন ভিউয়ার্স, অনেক সুন্দর কথা বলছে তারা। আমাদের ভিডিওগুলো দেখলে মোটামুটি মন ফ্রেশ ও বিনোদন পাবেন, বিনোদনমূলক ভিডিও ধরতে পারেন।
আস্তে আস্তে করে।
দেখা যাক একটা লাইভ হিট দেখতে পারি নাকি। মাছগুলো ডাঙ্গায় রাখা ঠিক হয়নি, পানিতে রাখলে অনেক ভালো হতো।
না না, পানিতেই থাক, এই ডাঙ্গাই থাক।
পানিতেই থাকুক, এটা তো পানি তোমার আপনার কাছে ভাই।
না ভাই ঠিকই তো আছে ভাই, মাঝে মধ্যে ভাই বাসা যা মরবই, তাহলে এনি মরে থাকা।
মেরে যাক।
তো তাদের কাছে যাই আবার অভিজ্ঞতাটা জেনে আসি এখানে মাছ ধরার কি এক্সপেরিমেন্ট। আমরা আবারও ভিউয়ার্স চলে আসছি বিখ্যাত শিকারী সিয়াম,
এই মাত্র একটা মাছ উঠাইলাম।
এই মাত্রই নাকি মাছ উঠিয়েছে সে। তো ভাই আপনি যদি আপনার অভিজ্ঞতাটা বলতেন, এখানে কি কি মাছ হিট করেছেন?
অভিজ্ঞতা বলতে ভাই মাছ তো ধরি 4 বছর ধরে
অনেক সুন্দর কিন্তু আদারগুলো দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। ও মাই গড,
কলা দেওয়া তো আর একটু বেশি সুন্দর দেখা গেছে।
বড়শিটাও দেখতে পাচ্ছেন মাস্টার কাট। দেখি ভাই একটু আদারটা ধরেন, দেখি একটু আদারটা ধরেন হাত দিয়ে, কত সুন্দর দেখা যায়। আমাদের আদারের পিছিয়ে কিন্তু রয়েছে আমাদের পল্লী বিদ্যুতের বিখ্যাত ইউনিভার্সিটি গণ বিশ্ববিদ্যালয়। তো ফালাচ্ছে। আমরা চেষ্টা করছি একটা লাইভ হিট দেখার জন্য, কিন্তু পারছি না। এই দেখতে পাচ্ছেন সিয়াম ভাইয়ের আজকের হিটগুলো কীভাবে লাফালাফি করছে। তো ভাই আপনার অভিজ্ঞতাটা কি এখানে মাছ ধরে? কি কি মাছ আছে পানিতে, কি কি আদার দিলে?
মাছ আছে ভাই, একটা কি মাছ আছে, একটা বোয়াল আছে।
বোয়াল সাইজ কত হইব?
বোয়ালের সাইজটা ভাই মোটামুটি হ্যাঁ 5-7 কেজি হইব।
500 কিলো।
5-7 কেজি হবে বলছে। একটি বোয়াল আছে। বোয়ালটি কি ভাই আপনার
বাসে ভাই, মাঝে মাঝে বাসে, বুঝছেন।
আরে ছেলে তো সময়টা দেখা যায়,
ভাসে?
ছেলে তো সময়টা দেখা যায়।
তো ভিউয়ার্স পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই।
অফ করিস, অফ করিস।
এই মুহূর্তে নাকি একটি হিট হবে সিয়াম বলছে, দেখা যাক লাইভ হিটটা কি দেখতে পারি নাকি আমরা। এই তো সিয়াম ভাই টোন হালকা দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে না।
আমার বিখ্যাত শিকারী আর সোলমান ভাই তো আছে।
আমাদের ছোট ভাই সুলেমান বিখ্যাত শিকারী নাকি, তার হাতে আজকে আমরা একটা হিট দেখেছি, দ্বিতীয়বার কোনো হিট দেখতে পারিনি।
খুব সলমান খুমাটা দেখা।
তো দেখা যাক এই মুহূর্তে কার হাতে হিটটা দেখা যায়, একটু পরেই নাকি উঠবে বলছে।
অবশ্যই উঠবে, একটু পরে উঠবে।
তো ভাই বোয়ালটাকে যে দেখলেন, একবারও কি বাঁধানোর চেষ্টা করেছিলেন বড়শিতে?
অবশ্যই তো ভাই বোয়াল বাঁচবো। অবশ্যই পারবো।
এগুলো বোয়াল ধরতে হলে কি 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 আদার আনতে হবে এখানে?
ও বলে তো এনে চুলি বড় হচ্ছে।
হ্যাঁ, বোয়াল ধরতে হলে কি কি আদার আনতে হবে?
হ্যাঁ ভাই, আদার লাগবে হইলো বড় বড় বোয়াল মাছ।
না ভাই লুডুস লাগবো। হ্যাঁ হ্যাঁ
লুডুস, কেউচা, কেউচা মাছ, কেউচা লাগবো নাকি?
হ্যাঁ ভাই লুডুস লাগবো। কেউ চা বাংলায় কেউ লুডুস
লুডুস ছাড়া নাকি হবে না? বাংলায় কেউচা, লুডুস, ইংলিশে লুডুস, বাংলায় বলে কেউচা।
আর ঠুকুরটা দিল মাছটা গেল না।
ঠুকুরটা দিয়েছিল, তাও মাছটা উঠাতে পারেনি।
অনেক সময়। হ্যাঁ ওই কেউ সামান সারে ভাইজা খেলা
তার গেট আপ দেখলে কিন্তু মনে হবে সে লাখপতির ছেলে, কিন্তু সে কিন্তু একজন এই ভিডিওর ভিতরে বলাটা ঠিক হবে না, গরিব মানুষ।
গরিব মানুষ।
তার কিন্তু সংসার চলে এই মাছ ধরেই প্রতিনিয়ত।
হ্যাঁ,
হ্যাঁ, এটা রোজগারের একটা পথ। সে মাছ বেশি পেলে বিক্রি করে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই বাটা মাছগুলো নিতে পারবেন, খুব সুস্বাদু মাছ।
আমার ভাইও এই মাছ খায় আমার সংসার চলে ভাই।
এই মাছ বিক্রি করেই নাকি তার সংসার চলে, এই মাছ ধরে নাকি সে জীবিকা নির্বাহ করে।
কমতে বাইরে বউ কই দেন বউ
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আমরা একটা লাইভ হিটের আশায় আছি, দেখা যাক লাইভ হিটটা হতে পারে নাকি।
প্রচুর মাছ মনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, 3 দিন পরে হবে।
এই খাইছিল বড় ভাইটা, বড় ভাই চোখে কম দেবো না।
দেখতে পাচ্ছেন কেমন ঠোকর ঠোকর চলছে, হিট চলছে, হিট।
ভাই আশায় তো আছি ভাই।
দেখা যাক আমরা পাই নাকি হিটটা হাতের ভিতরে। ভাইয়ের এক্সপেরিমেন্ট কিন্তু সেই একটি মাছ ওঠাতে পারেনি আমাদের সামনে লাইভ হিট। আমরা একটা লাইভ হিটই দেখতে পেরেছি প্রথমেই, যেটা ছিল রিফাত ভাইয়ের হাতে।
দাঁড়াইতো না। ওই যা
বিখ্যাত হিট চলে এসেছে, দেখতে পারছেন রিফাত ভাইরা।
দেখা দেবো দেখা দেবো সামনে
আমরা দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছি।
দেখ
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আর একটা হিট, লালটন।
তোরা এরকম করছিস কে? ব্যক্তি খেদাইবো তোরা এই বা করছিস নাকি?
এই টাওয়ার ভিতরেই কিন্তু, এই টাওয়ার মেন টোনটাই কিন্তু লালটন। তার হাত ছাড়া কোনো হিট হচ্ছে না এই টাওয়ায়। সবাই টানছে কিন্তু মাছ উঠছে না, কিন্তু ভাই যে টান দিতেছে সেই মাছগুলো এক চান্সে উঠে আসছে। প্যান্টে ভেজে গিয়েছে।
তোরা দৌড়াদৌড়ি করছিস কে? কারণটা কি? হ্যাঁ, ওখানে খেদাই দেবো না, সবচেয়ে ভালো করে।
এটা তো উন্মুক্ত, এখানে খেদানোর কোনো প্রশ্নই আসে না।
উন্মুক্ত মারা গেছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কাকা, বিখ্যাত হালিম কাকা বাবুর্চি সাহেব, তার হাতে আরেকটি হিট। এই তাওয়ায় কিন্তু এই ভরপুর মাছ আছে,
এই বাবা বাইরে দেওয়া
বাইরে দিয়ে বেজে চলে এসেছে মাছটা। হালিম কাকার হাতে হিট।
দেখছেন দর্শক বন্ধুরা, বসে কিন্তু বাইরে দেওয়া।
হ্যাঁ, বাজছে কোন জায়গায় দেখতে পাচ্ছেন, কানসা নিচ দিয়ে
এই যে এই যে
সারা
এই মাছটা আমরা এখন এনে দেবো।
ভাইয়ের হাতে এই যে হিটটা, ভাইয়ের ওই যে মাছটা নিচে ছাড়া হবে।
এই দেখা না এদিকে মাছটা এখন আমরা নেটে শুভ।
লাইভ হিট দেখতে পারলাম আমরা ভিডিওর ভিতরেই তিনটা।
আসল কথা বলতে কি এই মাছটা বাসায় নিয়ে ভুনা করে খাবো।
সত্যি কথা বলতে এগুলো অনেক সুস্বাদু মাছ।
হ্যাঁ আসলে
মারা আর বাটা মারা থাকবো পানি সব হ্যাঁ।
কথা ঠিক। লাল টোনের এই যে হিট, এই লাল টোনটাই কিন্তু এটা আমার বিখ্যাত টোন,
তুই না কি কম আর
বিখ্যাত টোন। এই টোনেই কিন্তু হিট হচ্ছে সব। এই যে বিখ্যাত শিকারী রিফাত ভাই, তার ব্যাগ এই মুহূর্তে ভরে যাচ্ছে।
তুই যার হচ্ছে যে মাছ বেচার সময় ভিডিও করা পারছ, ওটি ভাইরাল হয় বেশি। খালি দর দাম এই যে 50, এই যে 40, এমনি করে ভিডিও করবি, ভাইরাল বডি বেশি।
সেই ভিডিওগুলো আমার পেজে ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, চাইলে আপনি যেয়ে দেখতে পারেন।
ও আচ্ছা, সরি ভাই, আমি জানি না।
হয়তো আপনি আমার ইউটিউব চ্যানেলটা দেখেননি, তার জন্যই বলছেন এগুলো।
না না, মানে ছোটখাটো চ্যানেলের আমি আর আসলে ভিডিও দেখি না তো,
ভাই ভিডিও করলে একটু প্রথম শুরু করবে প্রথম থেকে, বুঝলা? প্রথম মাল কেটে কেটে করবো একদম
জি,
বড় বড়
পর্যন্ত।
তো দোয়া করবেন যিনি চ্যানেলটা বড় হতে পারে, আপনাদের অনেক নাম ডাক হয়ে যাবে।
যেগুলা চ্যানেল আছে ওগুলাই নোটিফিকেশন দেয় আমাদের।
এই ভিডিওতে ইনশাল্লাহ আমরা অনেক ভিউয়ার আশা করছি।
বেনি কাট দিতে
লাইভ হিট দেখতে পারবো আমরা।
ভিডিওটা কেন কাট দিয়ে একটু অফ করো, কাট দিয়ে।